আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে একটি বৈঠক করেছেন জনাব তারেক রহমান। বৈঠকটি শেষে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সময় চেয়ে আবেদন করা হয়েছে এবং তারা এই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে চান। দেখা করে তারা প্রধানত আসলে কি বলতে চান? তারা নির্বাচনের একটি রোড ম্যাপ চান। কেন রোড ম্যাপ চান? এই ইতিমধ্যেই তারা জানিয়েছেন যে এই বর্তমান সরকার নির্বাচনকে নিয়ে নানা সময় নানা কথা বলার কারণে বিএনপির মাঝে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সেই ধোঁয়াশার কারণে বিএনপি আসলে সরকারের কাছ থেকে সুনির্দিষ্ট একটি রোড ম্যাপ চান, যে রোড ম্যাপটির মধ্য দিয়ে বিএনপি নিশ্চিত হবেন যে ডিসেম্বরের মধ্যে অথবা কোন সময়টিতে একটি নির্বাচন হবে। তবে বিএনপির পক্ষ থেকে যেটা বলছেন যে সরকারের তরফ থেকে সর্বশেষ বলা হয়েছে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি মনে করেন এটি কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ নয়, কারণ নির্বাচন নিয়ে সরকারের তরফ থেকে এক এক সময় এক এক কথা বলা হচ্ছে। ফলে নির্বাচন নিয়ে সরকারের আসলে কি ভাবছে কিংবা তাদের অবস্থান কি সেটা সুস্পষ্টভাবে জানাতে খুব শীঘ্রই প্রধান উপদেষ্টার সাথে দেখা করবেন তারা। এখানে তারা আরও বলছেন নির্বাচন নিয়ে বিএনপি যে কোনো কনসার্ন সংসদ প্রধান উপদেষ্টাকে জানাবে বিএনপি। একই সঙ্গে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির মতামত সেটাও তুলে ধরবেন। চিকিৎসার জন্য সিঙ্গাপুরে আছেন, অবস্থান করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি চিকিৎসা নেবেন, এক সপ্তাহ সিঙ্গাপুরে থাকবেন, তারপরে ফিরে আসার পরই এই বৈঠকটি হবে বলে মোটামুটি তারা নিশ্চিত করেছেন। এবং এই জায়গায় তারা বলছেন যে জাতীয় স্থায়ী কমিটির আলোচনা হয়েছে, বিএনপি যেহেতু সরকারকে নানাভাবে সহযোগিতা করছে এবং আগামীতেও করতে চায়, সেই কারণে রোডম্যাপ ইস্যুতে তারা বড় কোনো কর্মসূচিতে যেতে চায় না। এই যে আলোচনায় এখানে বোঝাই যাচ্ছে যে বিএনপি মোটামুটি একটু মানে অস্থির হয়ে যাচ্ছেন নির্বাচনটাকে নিয়ে, তারা কোনোভাবে এই সরকারকে বিশ্বাস করতে পারছেন না। এখানে তারা বলছেন বিএনপির নীতি নির্ধারকরা প্রত্যাশা, অন্তর্বর্তী সরকার বাস্তবতা, রাজনৈতিক পরিবেশ ও বৈশ্বিক চাওয়াগুলোকে বিবেচনায় নিয়ে ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করবে। বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। দলটি মনে করেন দ্রুত নির্বাচন হলে দেশে বিদ্যমান নানা সংকট ধীরে ধীরে কেটে যাবে এবং দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। তো তাদের যে কথাবার্তা, তারা কোনো ক্রমেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসেম্বর বা এই 2025 সালের বাইরে যেতে চাচ্ছেন না। তারা চান যে একটি নির্বাচন, এবং নির্বাচনটি যদি সুনির্দিষ্ট রোডম্যাপ যদি ডক্টর মোহাম্মদ ইউনূস না দেন বা নির্বাচন কবে হবে এটা যদি তারা না জানান, তাহলে হয়তোবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথের আন্দোলন যেতে পারে। এখন এই সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন যে হয়তোবা বেশ কিছুদিনের মধ্যেই এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকার পরে বিএনপি হয়তো 2-3টি কর্মসূচি নিয়ে রাজপথে নামতে পারেন, তারা হয়তো বিভিন্ন প্রোগ্রাম করতে পারেন, জনসভা, জনসংযোগের মতো কোনো সমাবেশ, এগুলো করে তারা হয়তো সরকারকে একটু চাপে ফেলার চেষ্টা করছেন। যাই হোক, তবে নির্বাচন যে খুব দ্রুততার সহিত বিএনপি চায় এবং তাদের মধ্যে নির্বাচন নিয়ে যে একটি অস্থিরতা এবং ব্যাপক একটি তৎপরতা আছে সেটাও দেখা যাচ্ছে। এবং বিএনপির ইতিমধ্যেই যে 300 আসনে কারা নমিনেশন পাবেন সেই বিষয়গুলো যাচাই বাছাই প্রক্রিয়া চলছে, বিএনপির ব্যাপক একটি প্রস্তুতি নিয়ে রেখেছেন আর কি। যাই হোক, তো তারা যেটা দেখা যাচ্ছে যে সরকার যদি খুব শীঘ্রই কোনো সুনির্দিষ্ট বিএনপি যেরকমভাবে চায় সেরকম যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে হয়তো এই সরকারের বিরুদ্ধে তারা আন্দোলনে যেতে পারেন, এরকম একটি ইঙ্গিত কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য জানিয়েছেন আর কি তাদের সেই বৈঠকে। এবং তারেক জিয়াও সেটা বলেছেন যে সরকারকে তো বিএনপি সাহায্য সহযোগিতা করছি, কিন্তু তাদের যে চাওয়াটা সেটা যাতে দ্রুত সহিত বাস্তবায়িত হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।